গত ভিডিওতে আমি তোমাদেরকে এই থ্রি পিসটার কাটিং দেখিয়েছি, আজকে তোমাদেরকে দেখাবো যে এই থ্রি পিসটা কিভাবে আমি সেলাই করলাম। কাটিং ভিডিও দেওয়ার পর অনেক কাপড়ে আমাকে কমেন্ট করেছে যে আপু এই থ্রি পিসটা কিভাবে তুমি সেলাই করো, প্লিজ আমাদেরকে ভিডিওটা দিও। এই থ্রি পিসের কামিজটা সেলাই করছি আমি কাপ্তান গলা দিয়ে, আর কাপ্তান গলা কিভাবে অ্যাটাচ করতে হয় তাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। যদিও বা কয়েকটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে কাপ্তান গলা বসাতে হয়, তোমাদের সবার রিকোয়েস্টে আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি। এই কামিজটা সেলাই করছি আমি চল্লিশ সাইজ বডির জন্য, আর কাপ্তান গলা বসানোর জন্য আমি কামিজের সামনের পাটের চওড়া নিয়েছি তিন ইঞ্চি দুই সুতা, আর লম্বা নিয়ে নিচ্ছি তেরো। তোমরা চাইলে এই গলা লম্বাটা বারো তেরো বা চোদ্দ ইঞ্চি তোমাদের ইচ্ছে মতো লম্বা নিয়ে বসাতে পারো। লম্বায় তেরো ইঞ্চি নিয়ে তেরো ইঞ্চির পর থেকে এক ইঞ্চি চওড়া একটা দাগ দিয়ে তারপর উপর নিচে আমি দাগটা সমান করে নিচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত দাগটা সমান করে মিলিয়ে তারপর এখন আমি গলাটা কাটিং করে নিচ্ছি। কামিজের ফ্রন্ট পার্টে গলার চওড়াটা যতটুক নিয়েছি সেম ভাবে ব্যাক পার্টেও গলার চওড়াটা ততটুক নিয়ে এখন কাঁধের সাথে জয়েন দিয়ে নেব। কাপ্তান গলা দিয়ে যদি কামিজ সেলাই করা হয় তাহলে প্রথমে কাঁধ দুটো জয়েন করে নিতে হবে। এই কাপ্তান গলা বসালে অনেকে বডি অনুযায়ী তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত গলার চওড়া নিয়ে তারপর গলাটা বসিয়ে থাকেন। কাঁধ জয়েন দেওয়া ডান। এখন আমি কামিজের মধ্যে গলাটা অ্যাটাচ করে নেব। গলা বসানোর জন্য দেড় ইঞ্চি চওড়া এবং পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা একটা পেস্টিং আমি কাপড়ের উপর আয়রন করে বসিয়ে নিয়েছি। গলা বসানোর জন্য লম্বা লম্বি যে কাপড়টা আমি নিয়েছি সেটা পেস্টিং এর সাথে প্রথমে সেলাই করে নিয়ে দেন কামিজের উপর বসিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট পার্টের নিচের পোর্শন থেকে আমি গলাটা জয়েন দেওয়া শুরু করেছি। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলায় আমি পট্টিটাকে সেলাই দিয়ে বসিয়ে নিলাম। কোনাটাকে মিলিয়ে কিভাবে আমি জয়েন দিয়ে নিচ্ছি তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে। ফিনিশিং এর সাথে সময় নিয়ে খুব ভালোভাবে নিচের পোর্শনটা জয়েন দিয়ে নিতে হবে। যারা তোমরা সেলাই কাজ পারো তোমরা তো অবশ্যই জানো যে কিভাবে একটা কামিজকে সেলাই করতে হয়। এই কামিজের মধ্যে কিভাবে আমি কাপ্তান গলাটা বসালাম সেটা দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা শেয়ার করা। তাছাড়া এই গলাটা কাস্টমাররা এখন অনেক বেশি পছন্দ করে, অনেকের ইচ্ছে থাকে যে এভাবে গলা বসিয়ে কামিজ পরে। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে কিভাবে এই কাপ্তান গলাটা বসাতে হয় তোমরাও এটা শিখে নিতে পারো। উপর থেকে সাত ইঞ্চি নিচে আমি একটি দাগ কেটে নিলাম, আর এই নিচের ফাঁকা অংশটাতে আমি পট্টি বসিয়ে তারপর ফাঁকা অংশটা মিলিয়ে নিব। কামিজের গলা বসানো ডান। এখন আমি হাতাটা জয়েন দিয়ে নিচ্ছি। বেশিরভাগ থ্রি পিসে আমি কামিজের হাতাটা এভাবে রেডিমেড ভাবে জয়েন দিয়ে দিই। গলার যে পট্টিটা আমি দেড় ইঞ্চি চওড়া নিয়েছি, অনেকে অনেকের চাহিদা মতো এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই সুতো নিয়ে বসিয়ে থাকে, তবে আমার কাছে মনে হয় দেড় ইঞ্চি নিলেই পারফেক্ট হয়। হাফ ইঞ্চি সেলাই আর এক ইঞ্চি থেকে যায় গলার চওড়াটা। বডি জয়েন দিয়ে সাইড ফাড়া সেলাই করার পর কামিজ সেলাই করা ডান। এখন আমি পাজামাটা সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি পাজামার হাইটা সেলাই করে নিয়েছি, দেন উপর থেকে লম্বা বাড়ানোর জন্য যে পট্টির কাপড়টা নিয়েছিলাম সেটা পাজামার কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। প্রথমে আমি পাজামার একটা হাই জয়েন দিয়ে নিয়েছি, দেন উপরের লম্বা বাড়ানোর জন্য যে কাপড়ের পট্টিটা নিয়েছিলাম সেটা জয়েন দিয়ে নিয়ে তারপর আরেকটা হাই জয়েন দিয়ে নেব। দুই ইঞ্চি চওড়া একটি ভাঁজ দিয়ে নিচের মুহুরিটা সেলাই করে নিয়েছি। ইলাস্টিক বসিয়ে দেন আমি পাজামার মুহুরি থেকে নিয়ে পুরোটা পাজামা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিলেই পাজামা সেলাই করা ডান।
একটা
কামিজ সেলাই করতে যদি তিরিশ মিনিট সময় লাগে, একটা পাজামা সেলাই করতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় যথেষ্ট।
দেখো কামিজটা সেলাই করার পর কামিজের ফাইনাল লুক। এভাবে ফাইনাল লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর কামিজের হাতাটা সেলাই করেছি প্লাজো হাতা দিয়ে। থ্রি পিস সেলাই করার পর থ্রি পিসটা দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।